আচ্ছা, আরও একটি এরকম সরল সমীকরণ নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। তো বলছিলাম কি, এটা যেভাবে 18কে যেভাবে ভাঙান আপনি, হ্যাঁ সমস্যা নেই, কিন্তু এখানে ভাঙানোর নিয়মটা হচ্ছে কি, প্রথমে কি করতে হবে, এই যে প্রথমটা যে হরটা আছে সেটা দ্বারা, সরি লবটা আছে সেটা দ্বারা এই যে এই ভগ্নাংশের এটাকে গুণ দিতে হবে, ঠিক আছে, হরটাকে গুণ দিতে হবে। তাহলে 3 দশে কত হয় 30, হ্যাঁ এই যে 10 আর 3 গুণ করে 30, এবং তারপর এটাকে ভাগ করতে হবে কি দ্বারা, এই যে প্রথম ভগ্নাংশের হর দ্বারা, 2 কত হবে 15। তাহলে দেখেন tan 2x minus 5 plus 1 by x plus 5 equal to, যেহেতু একটা 15, এই যে 15 3x minus 5 plus, তাহলে 18 তার কত লাগে, 3 লাগে, 3 3x minus 5, ঠিক আছে। এই দেখেন লসাগু তো সেমই থাকবে, 3x plus minus 5 আর 3x minus 5 লসাগু তো সেম, তখন 15 আর 3 যোগ করলে এই যে 18, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন tan 2x minus 5, আর এই যে দেখেন একটু কাইন্ডলি একটু মনোযোগ দিয়ে দেখবেন, দেখেন আমি কোনটাকে আনবো, হ্যাঁ এখানে 3টাকে এই পাশে আনবো নাকি 15টা এই পাশে আনবো। তাহলে দেখেন 15-র সাথে যদি এই পাশে আনি তাহলে এটার সাথে হবে, হ্যাঁ তাহলে 15 দুগুণে 30, 3 দশে 30, ঠিক আছে। কিন্তু যদি আমি 3টা এদিকে আনি তাহলে 3 দুগুণে 6, 3 দশে 30 মিলছে না, ঠিক আছে। এই জন্য আমি শর্টকাট করার জন্য, মানে ছোট করার জন্য অঙ্কটাকে আমি 15টা এই পাশে আনবো, তাহলে মাইনাস দিয়ে আনবো 15 3x minus 5, তাহলে ওই পাশে রয়ে যাবে কি 3 by 3x minus 5, আর এই পাশেরটা ওই পাশে গেলে 1x plus 5। দেখেন এই পাশেরটা জানছি এটাও মিলছে, দেখেন 3 1 3, 3 1 3, ঠিক আছে। তাহলে লসাগু হচ্ছে কি 2x minus 5 into 3x minus 5, এটা হচ্ছে লসাগু। তাহলে 10 দ্বারা এটা দ্বারা এটাকে ভাগ করলে তো চলেই যাবে, তাহলে কি থাকবে এটা, তাহলে 3 দশে 30x minus হচ্ছে 5 দশে 50 মাইনাস 15 দুগুণে 30x, এবং এই মাইনাস এবং এই মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে কত 5 15 75 equal to 3x minus 5 x plus 5। তাহলে 3 দ্বারা এটা গুণ করলে 3x plus 3 5 15, এই যে এখানে যেহেতু মাইনাস আছে মাইনাস 1 দ্বারা গুণ করলে মাইনাস 3x minus মাইনাসে প্লাস 5। তাহলে দেখেন এই যে plus 3x 30 minus 30 চলে যায়, প্লাস 3x minus 3x চলে যায়, তাহলে নিচে কি থাকে 2x minus 5 3x minus 5, আর কে থাকে প্লাসের 75 থেকে মাইনাস 50 গেলে 25 থাকে, আর এখান থেকে কত 15 আর 5 20, নিচে থাকে কি 3x minus 5 x plus 5। তাহলে যদি আমি 5 দ্বারা ভাগ করি, উপরেটাকে 5 দ্বারা ভাগ করি তাহলে কি থাকবে 5, আর দেখেন উভয় পক্ষ থেকে 3x minus 5 চলে যায়, তাহলে থাকবে কত 2x minus 5 equal to, এখানে থাকবে 5 দ্বারা ভাগ করলে 4, আর এটা তো চলেই যাবে, থাকবে কত x plus 5। তাহলে এখন আমরা করব আর গুণন, আর গুণনের ক্ষেত্রে আমি সবসময় বলি এক্সের মানটা বাম পাশে বড় রাখতে চেষ্টা করবেন। তাহলে 4 দুগুণে 8, 5 একে 5, তাহলে 8টা রাখবো এদিকে, 8x minus 4 পাঁচে 20 ইকুয়াল টু হচ্ছে 5x, 5x plus 5 পাঁচা 25। তাহলে 8x plus 5x পাশে আনলে minus 5x, 25 plus 20 minus 22 পাশে গেলে তাহলে থাকে কত 3x, এখানে হয় 25 আর 20 45, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে 45/3, এক্স ইকুয়াল টু হচ্ছে কত 15। এটাই হচ্ছে আনসার।